আসসালামু আলাইকুম। বিনিয়োগ প্রো চ্যানেল কোন স্টক বাই সেল নির্দেশনা করে না, জাস্ট লার্নিং পারপাসে আমরা এখানে আলোচনা করব।
আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কোহিনূর কেমিক্যাল স্টকটা নিয়ে একটু আলোচনা করব এবং দেখব হ্যাঁ স্টকটার কি অবস্থা। সর্বপ্রথম সকলকে বলে নিচ্ছি, হ্যাঁ আমার এই ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি থাকে সাউন্ড বা এতে সকলে ক্ষমা দৃষ্টিকোণে দেখবেন, ঠিক আছে? হয়তো আমি রিসেন্টলি ভিডিও করতেছি, হয়তো আমার অনেক কিছু ইমপ্রুভ করতে হবে। আজকে ডে বাই ডে আমি ইমপ্রুভ করার চেষ্টা করবো, সকলে সাপোর্ট দেবেন। হ্যাঁ, ভুল কিছু ভুলভ্রান্তি হলে, সাউন্ডের প্রবলেম হলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। ধন্যবাদ। সর্বপ্রথম বলে নিচ্ছি যে কোহিনূর কেমিক্যাল একটা দীর্ঘদিনের কোম্পানি, অনেক পুরনো কোম্পানি, হ্যাঁ ঐতিহ্যবাহী কোম্পানি এবং তিব্বত এবং সেনেলিয়ান সাবান আমরা জানি যে এগুলো খুব স্ট্যান্ডার্ড মানের, হ্যাঁ এই প্রতিষ্ঠানের এগুলো, হ্যাঁ। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে কোহিনূর কেমিক্যালের যে প্রতিষ্ঠানের যে মালিক, ওই মালিক হচ্ছে ওবায়দুল করিম, এবাদুল করিম, রেজাউল করিম, হ্যাঁ ওনারা যৌথ হচ্ছে এই কোহিনূর কেমিক্যাল প্রতিষ্ঠানের মালিক, হ্যাঁ। এবং এদেরই আবার প্রত্যেকটা তিন ভাইয়েরই আলাদা আলাদা প্রতিষ্ঠান আছে। একটা হচ্ছে ওরিয়ন গ্রুপ এবং বিকন ফার্মা, আর একটা হচ্ছে রিদিশা রিদিশা গ্রুপ। এবং আমরা সকলেই অবগত আছি যে ওরিয়ন গ্রুপের ওরিয়ন ইনফো ষাট টাকা শেয়ারটা কোথায় গিয়েছিল, হ্যাঁ, এবং বিকন ফার্মার শেয়ারটা বারো বা তেরো টাকা থেকে কোথায় গিয়েছে বা এখন কোথায় অবস্থান আছে, হ্যাঁ। তার মানে আমরা বলতেই পারি নিঃসন্দেহে ঢাকা স্টক এক্সচেঞ্জে এই প্রতিষ্ঠানের শেয়ারগুলো মোটামুটি ভালোই অবস্থান করে, মুভমেন্ট করে থাকে। তাদেরই যৌথ প্রতিষ্ঠান হচ্ছে কোহিনূর কেমিক্যাল, ঠিক আছে। এবং এদের বিজনেস গ্রোথ অনেক স্ট্রং। এখন আমরা দেখব কোহিনূর কেমিক্যাল প্রতিষ্ঠানের শেয়ার সংখ্যা, হ্যাঁ তাদের শেয়ার সংখ্যা হচ্ছে total three point seven one crore এবং ওরা ভালো ডিভিডেন্ড দিয়ে থাকে প্রতি বছরই, হ্যাঁ। পাবলিক আছে আছে one point three two crore, thirty five percent plus, এবং ফরেনের কাছে আছে point zero four percent, institute কাছে আছে thirty point seven five percent এবং ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে ডিরেক্টরের কাছে আছে fifty point five seven percent, ঠিক আছে। এবং আমরা এখন চার্টে গিয়ে দেখবো সেটা কি বলে আমাদের।
আমরা যেহেতু ইএমএ ফিফটি নিয়ে বেশি আলোচনা করে থাকি, আমরা ইএমএ ফিফটি দিয়ে প্রথমে দেখবো, হ্যাঁ, যে ইএমএ ফিফটি নিচে ছিল, কাছাকাছি ছিল, যখন আবার বাইশে জানুয়ারির দিকে ভলিউম পেয়েছে ইনক্রিজ পাওয়ার কারণে শেয়ারটা ছয়শো নয় টাকার আশেপাশে গিয়েছিল। হ্যাঁ, আস্তে আস্তে যখন সে ইএমএ ফিফটির নিচে কাছাকাছি আসে তখন আবার ওকে ভলিউম সাপোর্ট না করার বিধায় ও দীর্ঘদিন ইএমএ ফিফটি নিচেই ছিল। দেখাচ্ছে আবার পঁচিশে জুন থেকে বা তেইশে জুন থেকে চব্বিশে জুন থেকে ও আবার ইএমএ ফিফটির উপরে গিয়েছে এবং আবার রিটেস্ট করেছে। তাই কন্টিনিউয়াস ভলিউম তাকে সাপোর্ট করার বিধায় সে এখন উপরের দিকে আছে, হ্যাঁ, আপট্রেন্ড করতেছে, উপর দিকে আছে এবং সেটা এখন ভালো অবস্থান আছে। আমরা সকলেই যারা মোটামুটি একটু অ্যানালাইসিস জানি, হ্যাঁ, সবাই বলতে পারি এই স্ট্রংটা হচ্ছে এই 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 ক্যান্ডেলটা নির্দেশ করেছে উপর দিকে যাওয়া, হ্যাঁ, এবং দেখেন ক্যান্ডেলটা খুবই স্ট্রং, নিচে যে লিকুইডিটি সুইপ এটা করে আসছে, হ্যাঁ, এবং উপর দিকে গেছে। তার মানে আমরা এটাকে বলতে পারি এখন ক্যান্ডেলই বলে দিচ্ছে সে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। হ্যাঁ, তারপর আমরা উইকলি বেসিসে দেখবো শেয়ারটাকে। হ্যাঁ, উইকলি উইকলি বেসিসে শেয়ারটা আমাদের বলতেছে যে সে হ্যাঁ ভালো অবস্থান আছে। ও যদি এই ডাবল টপ করেছে এই জায়গায় ছয়শোর আশেপাশে, এটা যদি ক্রস করতে পারে আমরা আশা করতে পারি সে সাতশো টাকার ছয়শো আশি আশির কাছাকাছি যেতে পারে। নেক্সট গন্তব্য হবে তার আটশো তিরিশ টাকার আশেপাশে। হ্যাঁ, আমরা এটা লং টার্ম বেসিস বা উইকলি বেসিস বলতে পারি। হ্যাঁ, এবং সেটা দেখাচ্ছে যে বাইশ বা চব্বিশে এসে একটা ধারাবাহিকতা দেখাচ্ছে ভলিউমের, যেটা নির্দেশ করে সে উপরে যেতে পারে। হ্যাঁ, তারপর আমরা একটু এটা নিয়ে একটু আলোচনা করবো যে আমাদের ম্যাকডি কি বলে। হ্যাঁ, ম্যাকডি বলে সে এখন সে প্রথমে সে উপরে যাওয়ার জন্য একটা ভালো অবস্থানে আছে। এবং আমাদের আরএসআই কি বলে, আরএসআই বলে সে এখন আছে কোথাও সিক্সটি সিক্সটি ফাইভ, হ্যাঁ, কাছাকাছি আছে। হ্যাঁ, তার মানে ভালো আপট্রেন্ডের একটা কনফার্মেশন আছে এই জায়গায়। তারপর আমরা দেখবো ওয়ান ভলিউম, ও বলছে হ্যাঁ ও ভলিউম অবস্থা খুব ভালো অবস্থান আছে। তারপরে দেখবো আমরা মানি ফ্লোটা দেখবো। হ্যাঁ, মানি ফ্লো তার মানি ফ্লোটা এখনো দেখাচ্ছে না, হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ, আমরা আরেকটা প্যাটার্ন দেখবো, সেটা হচ্ছে হেড এন্ড শোল্ডার প্যাটার্নটা। হ্যাঁ, সম্ভবত সে head and shoulder pattern create করেছে। হ্যাঁ, ক্রিয়েট করে সে দেখা যাচ্ছে যে উপরে আপ করেছে, আবার সে হেড এন্ড শোল্ডার এসে রিটেস্ট করেছে, সেটা হচ্ছে পাঁচশো উনচল্লিশ টাকা সে রিটেস্ট করেছে। হ্যাঁ, তার মানে আমরা এখন বলতে পারি তার গন্তব্য উপর দিকে ছশো দশ টাকা বা ছশো টাকার আশেপাশে। এবং আমরা দেখুন উপর থেকে একটা ট্রেন্ড লিখেছি, দেখেন, হ্যাঁ, এই সেম জায়গায় এসে সে তার যে একটা বাধা ছিল দীর্ঘদিনের পাঁচশো উনচল্লিশ টাকা ষাট পয়সার আশেপাশে, এদিকে সে এদিকে সে বাধা পেয়েছে। আমরা এটাকে পাঁচশো উনচল্লিশ টাকার নিচে গেলে আমরা হয়তো বা এটাকে এস এল দিতে পারি। তো আপাতত সম্ভবত ওর গন্তব্য উপর দিকে, আমাদের তার গন্তব্য উপর দিকে দিতেছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো ভুল ভ্রান্তি থাকে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।